গত কয়েকদিন ধরে মাত্রাধিক্য গরম, দক্ষিণের জেলাগুলিতে বইছে লু, অতিষ্ঠ জীবকুল। এবার গরম নিয়ে মানব সচেতনতায় গান বাঁধলেন পিংলার পটুয়া পাড়ার পটশিল্পীরা। বলা বাহুল্য, পিংলার পটশিল্পীরা আজ বিশ্ব সমাদৃত। নানান পৌরাণিক কথা ও কাহিনী রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলে গান পরিবেশনের সাথে সাথে তারা বিভিন্ন সময় নানান সামাজিক ও সাম্প্রতিক বিষয়ে গান ও ছবির মাধ্যমে সচেতনতার বার্তা দিয়েছেন। এবার তীব্র দাবদাহ নিয়ে গান বাঁধলেন পিংলার নয়ার পটশিল্পীরা। কি গান, গান নিয়ে কি বললেন পটশিল্পী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পটশিল্পী বাহাদুর চিত্রকর, তা জানতে সরাসরি পৌঁছে গিয়েছিল আমাদের প্রতিনিধি সব্যসাচী। দেখুন সময় তিনশো পঁয়ষট্টির বিশেষ প্রতিবেদন।
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রৌদ্রের ঝলকেতে অঙ্গ জ্বলে যায়।
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রোদের ঝলকেতে অঙ্গ জ্বলে যায়। গ্রীষ্মের গরমেতে।
আগেকার মানুষেরা কুয়ার জল তুলিত, মাটির কলসিতে জল পান করিত। প্লাস্টিকের বোতলে জল পান করিলে স্বাস্থ্যের ক্ষতি হবে, ডাক্তারবাবু বলে।
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রোদের ঝলকেতে অঙ্গ জ্বলে যায়। গ্রীষ্মের গরমেতে।
অকারণে বাড়ির বাইরে বের হবেন না, বাতাসে লু বইছে, সানস্ট্রোক হচ্ছে। এই আবেদন সবার কাছে, সাবধানে থাকো ডাক্তার বলছে।
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রোদের ঝলকেতে অঙ্গ জ্বলে যায়। গ্রীষ্মের গরমেতে।
পুকুর ঘাট নদী নালা সব শুকিয়ে যায়, জীবজন্তু পশু পাখি কোথায় আশ্রয় পায়? গাছপালা বন জঙ্গল বেশিরভাগ শেষ, তাই কোথায় যাবে ওদের আশ্রয় কোথায় হয়?
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রোদের ঝলকেতে অঙ্গ জ্বলে যায়। গ্রীষ্মের গরমেতে।
অকালে ঝড় বৃষ্টি রোগ ব্যাধি ভাইরাস হয়, অতিমারি গাছের মধ্যে আছে তো সবই প্রাণ। সময়ে বৃষ্টি রোদ নিয়ন্ত্রণ সবাই হবে, আমরা সচেতন সবাই হব।
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রোদে ঝলকেতে অঙ্গ জ্বলে যায়।
গ্রীষ্মের গরমেতে মাত্রা বেড়ে যায়,
গ্রীষ্মের গরমেতে তাপমাত্রা বেড়ে যায়, রোদের ঝলকেতে অঙ্গ জ্বলে যায় গ্রীষ্মের গরমেতে।
পিংলার পটশিল্পীরা শুধুমাত্র পুরাণের যে কাহিনী, পুরাণের কাহিনী অবলম্বনে গান রচনা এখানেই কিন্তু সীমাবদ্ধ নয়। সমাজ সচেতনতার জন্য বর্তমান সময়ে যারা পিংলার পটশিল্পীরা আছে তারা সমাজ সচেতনতার লক্ষ্যে গান বেঁধে চলছেন। আমরা সরাসরি পেয়েছি এই পটুয়া শিল্পীদের মধ্যে অন্যতম বাহাদুর চিত্রকর। আমরা কথা বলবো সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে বাহাদুর চিত্রকরের সঙ্গে। দাদা, আপনারা মূলত পুরাণের যে কাহিনী, এই কাহিনীকে অবলম্বন করেই গান রচনা করেন। হঠাৎ করে সমাজ সচেতনতার লক্ষ্যে এই যে গরম নিয়ে গান মারা মাথায় কিভাবে এলো বা কি বলবেন?
পটচিত্র শিল্পীরা রামায়ণ মহাভারত তো করেও, তার সঙ্গে সামাজিক যেসব পটচিত্র ছিল আগে, এখনও কিন্তু সামাজিক হচ্ছে। তো সেই সামাজিক যে মানুষকে বার্তা দেওয়া, যে মানুষের কোনো সময় সাক্ষরতার উপরে করেছি, কোনো সময় সুনামির উপরে করেছি, এইবারে যে করোনা হলো করোনার উপরেও করেছি, আর এই সময় এমন তাপ বেড়েছে তার জন্যে গরমেরও করেছি। সেই গরমের যে পটচিত্র করেছি, যে মানুষকে যাতে সচেতন হয় বার্তা দেওয়া, যে মানুষ সরকার থেকে এখন আমাদের বলেছে যে নটা থেকে চারটার মধ্যে অকারণে বাইরে বেরোবেন না, যদি জরুরি কাজ থাকে তাহলে ছাতা মাথায় দিয়ে আপনারা বেরোবেন। তো সেই জন্যে আমরাও পটচিত্রের মধ্যে তুলে ধরেছি যে আগেকার মানুষেরা মাটির কলসিতে কুয়া থেকে জল তুলে খেত, ঠান্ডা লাগতো, কিন্তু এখন মানুষ প্লাস্টিকের বোতলে জল খাচ্ছে। তো সেটাও আমরা বার্তা দিতে যাচ্ছি, প্লাস্টিককে বর্জন করুন। ডাক্তারবাবুরা বলছে যে প্লাস্টিকের বোতলে জল খেলে স্বাস্থ্যের ক্ষতি হবে। তো সেই জন্যে আমরা সব সময়ের জন্যে সমাজের কাছে পটচিত্ররা, সাংবাদিকের যেমন আপনারা এখন করছেন, আমরাও এখন সাংবাদিকের কাজ করছি। যেখানে যেখানে হাট বাজারে বেশি লোক হচ্ছে তাদের সামনে গিয়ে আমরা বার্তা দিচ্ছি যে অকারণে বাড়ির বাইরে বেরোবে। নমস্কার, আমার নাম বাহাদুর চিত্রকর, নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুর।
তীব্র দাবদাহ, প্রায় বিগত সত্তর বছর পর এরকম গরম কিন্তু এই বাংলায় বা এই এতে এসেছে। এই গরমে কেমন আছেন বাহাদুর দা?
না, গরম তো অবশ্যই আমাদের হচ্ছে সচেতন বার্তা এটাও যে আগে খুব জঙ্গল ছিল, গাছপালা ছিল, এখন কিন্তু সেই জঙ্গল আর গাছপালা নেই। পুকুর ঘাট নদী নালা সব শুকিয়ে গেছে। তার জন্যে পশু পাখি যারা আছে তারাও সন্ত্রাসে ভুগছে যে কোনখানে যেয়ে আশ্রয় পাবে। তো তাই মানুষের কাছে সচেতন বার্তা, প্রত্যেকটা মানুষ যদি একটা একটা করে গাছ লাগায় তাহলে আমাদের আবার সেই পুরোনো দিন ঘুরে আসবে, তাহলে বৃষ্টি সময় মতন হবে, গরমও নিয়ন্ত্রণে থাকবে। এই বার্তা পটচিত্র শিল্পীরা দিতে চাইছে।
এক কথায় পিংলার যে পটুয়া পাড়া, পটুয়া পাড়ার অন্যতম পটশিল্পী বাহাদুর চিত্রকর, বাহাদুর চিত্রকর কিন্তু গাছ লাগানোর বার্তা দিলেন আমাদের মাধ্যমে।
এতক্ষণ আপনারা দেখছিলেন সময় তিনশো পঁয়ষট্টি, ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।